বিশ্ব cricket এ পাকিস্তান ও ভারত মুখোমুখি হওয়ার ঘটনা বড় টুর্নামেন্ট ছাড়া দেখা যায় না। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের বদৌলতে আবার সেই আকাঙ্ক্ষিত মুহূর্তের অপেক্ষা। চির প্রতিদ্বন্দ্বী দুই দেশই যে একই গ্রুপে পড়েছে। বিশ্বকাপে পাকিস্তান ও ভারতের বহুল কাঙ্ক্ষিত ম্যাচটি হবে আগামী নয় জুন নিউ ইয়র্কে নাসাউ স্টেডিয়ামে। ম্যাচটির টিকিট নিয়ে দর্শকদের চাহিদা যে তুঙ্গে থাকবে সেটা সহজেই অনুমান করা যায়। হয়েছেও তাই, টিকিটের দাম বেড়ে গেছে কয়েক গুণ। গ্রুপ পর্বের পর আবারও কি দুই দলের হাইভোল্টেজ লড়াই হওয়ার সুযোগ থাকছে? দু হাজার তেইশ এশিয়া কাপে দুবার ভারত পাকিস্তান ম্যাচ হয়েছিল। গ্রুপ পর্বের পর সুপার ফোরেও একে অপরের বিপক্ষে খেলতে হয়েছিল দুই দলকে। সেবার পাকিস্তান ফাইনালে উঠতে পারলে একই প্রতিযোগিতায় তিনবার মুখোমুখি হওয়ার সুযোগ ছিল। এবারেও টি টোয়েন্টি বিশ্বকাপেও একবার নয়, দুবার ভারত পাকিস্তান ম্যাচ হওয়ার সম্ভাবনা রয়েছে। কবে হতে পারে দ্বিতীয় ম্যাচ? গতবারের টি টোয়েন্টি বিশ্বকাপে বিরাট কোহলির দাপটে হেরে গিয়েছিল পাকিস্তান। তিনি একাই ম্যাচ জিতিয়ে দিয়েছিলেন প্রায়। এর আগে দু হাজার একুশ সালে ভারতকে দশ উইকেটে হারিয়েছিল পাকিস্তান। সুপার এইট পর্বে ভারত এবং পাকিস্তান দুটি আলাদা গ্রুপে থাকবে, ফলে সেখানে তাদের দেখা হওয়ার সম্ভাবনা নেই। সুপার এইট পর্বে দুটি গ্রুপ থেকে সেমিফাইনালে উঠবে দুটি করে দল। সেখানে পাকিস্তান যদি একটি গ্রুপের শীর্ষে থাকে এবং ভারত যদি দ্বিতীয় স্থানে থাকে বা উল্টোটা হয়, তাহলে সেমিফাইনালে দেখা হতে পারে ভারত পাকিস্তানের। কারণ টি টোয়েন্টি বিশ্বকাপের নিয়ম অনুযায়ী সুপার এইট পর্বের দুটি গ্রুপের শীর্ষে থাকা দল খেলবে অন্য গ্রুপের দ্বিতীয় স্থানে থাকা দলের বিপক্ষে। তাহলে সেই ম্যাচ হবে ছাব্বিশ জুন। আর যদি ভারত এবং পাকিস্তান দুই দলই গ্রুপের শীর্ষে থাকে এবং সেমিফাইনালে জিততে পারে, তাহলে টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে খেলবে ভারত পাকিস্তান। সেই ম্যাচ হবে উনত্রিশ জুন।